ইসলামী শরিয়া অনুযায়ী প্রত্যেকটি মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে পর্দা করা। পর্দা করা হচ্ছে ফরজ। আজকে আপনাদের আমি সুন্নতি এবং খাস পর্দার জন্য যে বোরখাগুলি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। প্রত্যেকটি বোরখা আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে। ফেব্রিকের মানটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। আচ্ছা, এটার ইনারের অংশটি আপনি দেখাই। ইনার কিন্তু আমরা কুচির অংশ দিয়েছি, দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে। আর এখানে কিন্তু আমরা ইউনিক একটি বৈশিষ্ট্য দিয়েছি, অনেক মা বোন টাকা পয়সা ফোন ক্যারি করতে চান, আপনারা চাইলে কিন্তু এই মুত্তাকিন সেটের ইনারে কিন্তু আমরা পকেট ব্যবহার করছি, পকেট দিয়েছি এবং সামনে এবং পিছনে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। এখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটন দিয়েছি। আর স্লিপসের পোর্শনটা আপনাকে দেখাই, স্লিপসে কিন্তু আমরা শার্ট হাতা ব্যবহার করেছি এবং হাতার এখানে কিন্তু আমরা একটু কুচির কাজ দিয়েছি, দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে ইনশাল্লাহ। আর বাটনটা দিয়েছে, দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন থাকবে, খুবই উন্নত মানের। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমন পাবেন। ঘেরটা আপনাকে দেখাই, ঘের কিন্তু অনেক লং হবে, অনেক লং দিয়েছে কিন্তু ঘের। ফুল সেট মাত্র 2500 টাকায় আপনি পারচেজ করতে পারবেন মুত্তাকিন সেট। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমনই পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। লং হবে 4টা, 50, 52, 54, 56। এটা হচ্ছে মুত্তাকিন সেটের ডাবল পার্টের লং হিজাব, দেখতে পাচ্ছেন ডাবল পার্ট থাকবে এবং বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। ব্যাক পার্টটা আপনাকে দেখাই, ব্যাক পার্টটা কত সুন্দর হবে, খুবই গ্লেসি আউটলুক হবে কিন্তু, অনেক সুন্দর দিয়েছে এবং অনেক লং হবে কিন্তু। ফেব্রিকটি অরিজিনাল দুবাই চেরি কাপড়। এখন আপনাদেরকে দেখাচ্ছি মুত্তাকিন সেটের তিন পার্টের নিকাব। অনেক মা বোন বলে থাকেন যে ভাই চোখ ঢাকতে চাই, চোখ ঢাকতে চাইলে কিন্তু আমাদের এই ডাবল যে তিনটে পার্ট রয়েছে, তিনটা পার্টের মাঝখানে যে পার্ট রয়েছে এটা দিয়ে চোখ ঢাকতে পারবেন। চোখ ঢাকতে না চাইলে পিছনে দিয়ে দেবেন। সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়। আর নিকাবটি কতটা লং দিয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে, অনেক লং দিয়েছে। আমাদের মুত্তাকিন সেট কিন্তু অফার প্রাইস চলছে মাত্র 2500 টাকায়। 2500 টাকায় কিন্তু আপনি পারচেজ করতে পারবেন ফুল কাভারেজ যে বোরকাটি, এবং সুন্নতি খাস পর্দাটা মেনটেন হয় যেন আমরা এইভাবে তৈরি করেছি আমাদের বোরখাগুলি। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। অগ্রিম টাকার হেসেল বাদে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। যে বোরখাটি নিয়ে আসছি এটি হচ্ছে মানহা সেট। মানহা সেটটি অনলাইনে খুবই জনপ্রিয়, আর আমাদের কিন্তু মানহা সেটে অফারে অফার থাকছে। প্রত্যেকটি পার্ট চেরি কাপড় হবে এবং স্পেশাল যে পার্টটি আপনাকে দেখাবো এখন তিন পার্টের নিকাব। অনেক মা বোন বলে থাকেন যে ভাই চোখ ঢাকতে চাই, চোখ ঢাকতে চাইলে যে চোখের যে পোর্শনটা ওইটাতে আপনার চোখ ঢাকতে পারে না, কিন্তু চোখ ঢাকার পরও কিন্তু বাইরে দেখতে পায় না। এই কারণে কিন্তু আমরা এই যে পার্টটি দিচ্ছি এটা দিয়ে আপনি চোখ ঢাকতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইরে সব কিছু দেখতে পাচ্ছি, একদম খাস পর্দাটা যেন মেনটেন হয় এই কারণে কিন্তু আমরা এখানে যে চোখ ঢাকার যে পার্টটি এখানে আমরা আপনার জর্জেট কাপড় ব্যবহার করেছি এবং দুইটা পার্টে দিয়েছি চেরি কাপড়। খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে তিন পার্টের নিকাবটি মানহা সেটে। যেমন ভিডিওতে দেখছেন মানহা সেটটি তেমনই পাবেন। দেখা যাচ্ছে মানহা সেটের যে লং হিজাবটা, হিজাবে কিন্তু আমরা খুবই সুন্দর একটি কাজ দিয়েছি, আপনাকে দেখাচ্ছি। এই যে হাতের এই পোর্শনে হাত কিন্তু ফুল কাভার হয়ে যাবে হাত পর্যন্ত। আর এখানে সুইমলেস দিয়েছি হাতার পোর্শনটা, দেখতে পাচ্ছেন হাতের এখানে কিন্তু সুইমলেস থাকবে। এখানে বাটারফ্লাই দিয়েছি এবং লুপ দিয়েছি, বেঁধে নিতে পারবেন। এটি আপনি এনার উপরে পরে নিতে পারবেন, আর বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। ইনশাল্লাহ ফুল কাভারেজ হবে কিন্তু, লাইট ওয়েট এবং অরিজিনাল দুবাই চেরি কাপড় কিন্তু থাকছে। এখন আপনাদেরকে আমি কোটের অংশটা দেখাই। কোটিটি কিন্তু খুবই গ্লেসি আউটলুক দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হবে এবং ফুল কাভারেজ হবে। এখানে কিন্তু রাফেলের কাজ দিয়েছি, ঘন কোয়ান্টিটিতে রাফেলের কাজ থাকবে। আর আপনাকে আমি দেখাচ্ছি যে ব্যাক পার্টটা কিন্তু লং দিয়েছি, কতটা লং হবে দেখতে পাচ্ছেন, লং হবে কিন্তু অনেক লং হবে। আর সুইমলেস করা থাকবে, দুই দিকে কিন্তু সুইমলেস করা থাকবে। এটা ইনারের উপরে আপনি পরে নিতে পারবেন। মানহা সেটের যে স্পেশাল যে চারটা পার্ট, তার ভিতরে আরেকটি পার্ট হচ্ছে আপনার ইনারের অংশটা। ইনারটা আপনাকে দেখাই, হাতার এই স্লিভসের পোর্শনে, স্লিভসে কিন্তু খুবই সুন্দর আউটলুক দিয়েছি। আর এখানে আপনার কিন্তু দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন দিয়েছি এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে। আর সামনে যে পোর্শনটা আপনাকে দেখাই, এখানে কিন্তু জিপার দিয়েছি, লং জিপার থাকবে, অনেক লং হবে। অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে ভাই জিপারটা কেন লং দেন না, আমরা কিন্তু জিপারটা লং দিয়েছি, সুন্দর দিয়েছি কিন্তু। ফুল কাভারেজ হবে, লং হবে 4টা 50 52 54 56। আর আমাদের এই ইনারের ঘেরটা আপনাকে দেখাই, এই যে দেখুন ঘেরটা অনেক লং দিয়েছি কিন্তু, ঘের লং থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন লং ঘের দিয়েছি। তাহলে মানহা সেটটি অর্ডার করলে কিন্তু আপনার অগ্রিম এক টাকাও লাগবে না অর্ডার করতে। আর এর সাথে হাত মোজা পা মোজা তো থাকছেই। সেটের প্রাইস মাত্র 2800 টাকা। 2800 টাকা আপনি ফুল চার পার্টের বোরখা পাবেন এবং এর সাথে হাত মোজা পা মোজা গিফট হিসেবে পাবেন। ফুল সেট মাত্র 2800 টাকায়। আমাদের বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন।